আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কীভাবে আপনার জুপি থেকে টাকা কীভাবে উইথড্র করবেন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পাশে এরকমভাবে কিন্তু আপনার অনেক গেম কিন্তু খেলেছেন জুপির মধ্যে। এবার সেই জুপি থেকে আপনার জেতা টাকাটি কীভাবে উইথড্র করবেন, ব্যাংকেও নিতে পারবেন, ইউপিআই আইডির মাধ্যমেও কিন্তু আপনারা নিতে পারবেন। কীভাবে আপনারা সেই ইনকাম করা টাকাটি কীভাবে আপনারা উইথড্র করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। যেই টাকাটা আপনার গেম খেলে জিতেছেন সেই টাকাটিকে কীভাবে উইথড্র করবেন সেটাই দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা উইথড্র করবেন। এখানে আমি জুপি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন জুপি অ্যাপ্লিকেশন আমার সামনে কিন্তু ওপেন হচ্ছে। আপনারা এরকমভাবে ওপেন করবেন। এবার ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন জুপিটি কিন্তু এরকমভাবে কিন্তু দেখাচ্ছে। এবার জুপির মধ্যে আপনারা দেখবেন প্রচুর কিন্তু গেম রয়েছে, তো সেই সব গেম খেলে কিন্তু আপনারা টাকা আর্ন করতে পারবেন। এখানে আমার ব্যালেন্স কিন্তু এখান থেকে দেখতে পারবেন আমার 5 টাকা কিন্তু রয়েছে। এই 5 টাকাটি কিন্তু আমি উইথড্র দিয়ে দেখাবো। এখান থেকে কী বলছে, এখানে প্লে করতে পারবেন আপনারা। লুডো গেম খেলে কিন্তু আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। এখানে প্রচুর গেম রয়েছে, এই গেমগুলো খেলে কিন্তু আপনারা টাকা আর্ন করতে পারবেন। এবার যেহেতু আমি আপনাদের দেখাচ্ছি না যে কীভাবে টাকা আর্ন করতে হয়, টাকা কীভাবে আর্ন করবেন, এই ভিডিওটা আমার অলরেডি বানানো আছে, আপনার I button কিন্তু দেখে নেবেন যে কীভাবে জুপি থেকে টাকা আর্ন করতে হয়। এবার বিষয় হচ্ছে আপনার অনলাইন থেকে তো আর্ন করছেন, অনলাইনের মধ্যে আপনারা হয়তো টাকা ইনকাম করছেন, বেস্ট আপনার অ্যাপ্লিকেশন এরকমভাবে খুঁজেছেন। এবার হয়তো আপনাদের সামনে অ্যাপ্লিকেশন এসেছে, এই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনার ফ্রিতে আর্ন করেছেন বা ফ্রিতে কিন্তু আপনার টাকাটি জিতেছেন, আবার সেই টাকাটি উইথড্র করবেন। তাই জন্য আপনাদের ওপরের দিকে দেখবেন এই অপশানে ক্লিক করতে হবে। আপনাদের ব্যালেন্সে ক্লিক করবেন। আমার এখানে 5 টাকা রয়েছে, আপনার 500 টাকাও থাকতে পারে, 5000ও থাকতে পারে, অনেকজন 20,000ও থাকতে পারে, অনেকজন 50 টাকাও থাকতে পারে, 5 টাকাও থাকতে পারে। আমার যেহেতু 5 টাকা এখানে আমার টোটাল রয়েছে, 5 টাকাটা আমি উইথড্র করবো। এর আগে আমি টাকা উইথড্র করেছি, সেটাও আমি আপনাদের দেখাবো। প্রথমত হচ্ছে এখানে আপনার যখন উইথড্র করবেন এখানে উইনিং দেখাবে, এই উইনিং ব্যালেন্সটা কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন, তাছাড়া কিন্তু দিতে পারবেন না। এবার উইথড্র করতে পারবেন, এখানে সিম্পলভাবে দেখতে পারবেন উইথড্র লেখা থাকবে, এই উইথড্র অপশানে ক্লিক করবেন। এবার যখনই করবেন, আগে থেকে ধরুন আপনারা কোনো এখানে উইথড্র দিয়েছেন, তাহলে সেই সব আপনাদের পেমেন্ট মেথড কিন্তু আপনাদের চুজ থাকবে। এবার যেহেতু আমার আগে থেকে আছে, আমার কি আছে এখানে ইউপিআই আইডি এটা আমার দেওয়া আছে, তার জন্য এখানে কিন্তু এখানে সেট আছে। এবার এখানে কি বলেছে, আপনারা ট্রান্সফার করতে পারবেন আপনার ওয়ালেটের মধ্যে। এই টাকাটি আপনার ওয়ালেটের মধ্যে ট্রান্সফার করে কিন্তু আপনারা এখান থেকে আবার খেলতে পারবেন। এখান থেকে আরেকটি অপশান রয়েছে, ওপরে দিয়ে তুলবেন, এখানে আপনাদের উইথড্র যেটা রয়েছে এটা আপনার উইথড্র করলে উইথড্র হয়ে যাবে ইউপিআই আইডিতে। আর এখানে ধরুন আপনার এই এডিট উইথড্রল মেথডে যদি ক্লিক করেন, আপনার নতুন করবেন তাহলে আপনাদের এরকম ইন্টারফেস শো করবে। এখানে কি বলেছে আপনাদের উইথড্র ক্যাশ, এখানে ইউজিং বলেছে কি ইউপিআই আইডি এবং এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে আপনি নিতে পারবেন। এই অ্যাড লেখা থাকবে, এখানে আপনাদের ইউপিআই আইডির কাছেও কিন্তু অ্যাড লেখা থাকবে, ওই অপশানে আপনার ক্লিক করবেন। অ্যাড অপশানে ক্লিক করার পর আপনারা যখন ক্লিক করবেন এখানে আপনাদের ইউপিআই আইডি দিতে বলবে, ইউপিআই আইডি যদি চুজ করেন, আর ব্যাঙ্ক যদি চুজ করেন তাহলে ব্যাঙ্কের account number, confirm account number এবং আইএফসি কোড যেটা রয়েছে ওটা দেওয়ার পর অ্যাকাউন্ট হোল্ডার নেম, যেই ব্যাঙ্কের অ্যাকাউন্টে আপনার নামটি রয়েছে ওটাকে আপনাদের দিতে হবে, তাহলে হয়ে যাবে। যে কোনো ব্যাঙ্ক হতে পারে, সেই ব্যাঙ্কের এখানে আপনাদের এই ডিটেলসগুলো দিতে হবে।
আর এইরকমভাবে যদি না অ্যাড করেন নিচের দিকে যাবেন, এটা বেরিয়ে আসার পর এখানে দেখবেন এখানে সেভেড উইথ মোড বলে যা দেখবে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা এখান থেকেও কিন্তু সেই সব ডিটেলস কিন্তু ফিল আপ করতে পারবেন, যেরকম আপনাদের ইউপিআই আইডি অ্যাড করতে পারবেন, আর এখানে রয়েছে কি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। বাট যেহেতু আমি অলরেডি অ্যাড করে নিয়েছি, আপনার অ্যাডটি করে নেবেন। আর এখানে ট্রানজ্যাকশান হিস্ট্রির মধ্যে দেখতে পারবেন আমি কত কি এখানে জিতেছি বা কত কি আমি উইথড্র করেছি, এগুলো কিন্তু এখানে শো করবে। আর টিডিএস ডিটেলসটি অবশ্যই আপনাদের জানতে হবে যে আপনার যখনই কোনো টাকা এখানে উইথড্র করবেন তখন আপনাদের কত টাকা ট্যাক্স কাটবে সেটা কিন্তু আপনাদের এখানে দেখাবে। কারণ আপনারা যখনই একটি গেমিং প্ল্যাটফর্মে কাজ করবেন তখন দেখবেন আপনাদের ওখানে ট্যাক্স কিন্তু কাটে যখন আপনি উইথড্র করবেন। এবার এটাও আপনাদের জানা দরকার। এবার উইথড্র কীভাবে করবেন, আমি এই উইথড্র অপশানে ক্লিক করছি, আপনার উইথড্র অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দিয়ে তুলছে আমি ইউপিআই আইডির মাধ্যমে নেবো, এটা আপনার চুজ করে আগে এখানে সেট আপ করে নেবেন। করার পর উইথড্র অপশানে ক্লিক করছি আমি, ক্লিক করার পর এখানে কি বলছে, আমার এখানে 5 টাকার মধ্যে আমার গভর্নমেন্টকে ট্যাক্স লাগবে কত, এখানে 1 টাকা 50 পয়সা কিন্তু এখানে ট্যাক্স কিন্তু আপনাকে পে করতে হবে, তখন আমার এই টাকাটি উইথড্র হবে। এবার আমি কী করবো, সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন, আমি এখান থেকে দেখতে পারবেন আমি উইথড্র লেখা রয়েছে, এই উইথড্র অপশানে ক্লিক করছি। এখান থেকে দেখতে পারবেন আমার সামনে কিন্তু এটা কিন্তু সাকসেস কিন্তু লেখা দেখাচ্ছে। এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু এটা কিন্তু হয়ে গেল। এখানে ওকে গেট অপশানে ক্লিক করে দিচ্ছি, আমি গেট অপশানে ক্লিক করছি, তাহলে কিন্তু আমার এই ব্যালেন্সটি কিন্তু চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন আমার এটা কিন্তু ক্রেডিট কিন্তু হয়ে গিয়েছে আমার এটা কিন্তু। এখানে দেখতে পারবেন এইরকমভাবে কিন্তু আপনার উইথড্র দিতে পারবেন খুবই সহজে। এবার উইথড্র টাকাটি আসলে কি এসেছে কি আসেনি সেটাও আমি আপনাদের এখানে দেখাচ্ছি। তার জন্য আমি কী করবো, এখান থেকে দেখতে পারবেন আমার এই মোবাইলের মধ্যে কী রয়েছে, আমার ওই ইউপিআই আইডি খোলা রয়েছে বা ফোনপে কিন্তু খোলা রয়েছে। এবার আসলে কি এসেছে কি আসেনি সেটাও আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করবো। এখান থেকে আপনারা দেখতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন আমি ফোনপেটি ওপেন করছি, কারণ আমি উইথড্র করেছিলাম ওটার মধ্যে। এবার উইথড্রটি আপনাদের সাকসেসফুলি এসেছে কি আসেনি সেটাও আপনারা এখান থেকে চেক করতে পারবেন। আমি এখান থেকে রিফ্রেশ করছি, এখান থেকে দেখতে পারবেন রিসিভ কিন্তু হয়ে গিয়েছে। আমি আপনাদের সামনে কিন্তু লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন এখানে 3 টাকা কত পয়সা উপরের দিকে দেখাচ্ছে। জুপি থেকে কিন্তু আমার টাকাটি কিন্তু উইথড্র হয়েছে। আমি লাইভ প্রুফ কিন্তু আমি আপনাদের দেখালাম। অনেকের মনে এই প্রশ্নটি ছিল যে আসলে কি টাকা পাওয়া যায় কি যায় না, সেটাও আমি আপনাদের দেখালাম। উইথড্র কিন্তু করে আমি লাইভ প্রুফ কিন্তু দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যে কীভাবে জুপি থেকে টাকা উইথড্র করতে হয় বা কীভাবে দিতে হয় সেটাই দেখালাম। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।